হ্যালো বন্ধুরা, আপনাদের কাছে কি এমন সিম আছে যেটা আপনি চালু রাখতে চান আর আপনি মনে করেন যে প্রত্যেক মাসে আমাকে যেন রিচার্জটা না করতে হয়, কিন্তু আমি অথচ কল টল সব কিছু যেন করতে পারি। এর সাথে আমার যদি আপনার কাছে যদি অ্যান্ড্রয়েড টিভি থাকে, যদি আপনি ওয়াইফাই কানেকশন থাকে, তারপরে আপনি যদি চান ওই প্যাকের মধ্যেই আপনি কিন্তু একটা প্যাকেজও পেয়ে যাবেন, যেটা নাকি আপনি ওই টিভিও দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এটাই বলতে চলেছি যে কিভাবে আপনি যদি জিওর আপনার যদি সিম থাকে, আপনি যদি মনে করেন যে আমার সিমটা জাস্ট চালু থাকলেই আমার চলবে, বাস আর আমার কিছু চাই না, আর এর মধ্যে থেকে আমি টুকটাক যদি একটু কল টল করবো ব্যাস এইটুকুই, অত নেট ফেট টুকিটাকি। আর ধরো কোথাও অনলাইন পেমেন্ট টেমেন্ট করতে জন্য তো এখন তো একটু নেটের দরকারি, সেই সমস্ত যদি আপনি মোটামুটি যদি একটু চালু রাখার জন্য আপনি ছোট্ট একটা প্ল্যান রিচার্জ করেন তাহলে কেমন হয়? আপনার তো ছোট বলে খুবই ছোট, আর ভ্যালিডিটিটা অনেক বেশি। হ্যাঁ, মোটামুটি নব্বই দিনের ভ্যালিডিটি থাকবে। আর রিচার্জ যদি বলেন, রিচার্জটা খুবই কম, মোটামুটি দুশো দুশো না দুশো টাকার আন্ডারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক আর দেখে নেওয়া যাক প্ল্যান কি আছে, আর আপনারা আপনার পোষাবে কিনা সেটাও কিন্তু দেখতে হবে। আর রিচার্জ তো করলেই হবে না, পোষাবে কিনা সেটাও দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে, আর আমি লাস্টে এটাও বলে দেবো যে কীভাবে আপনাকে কলটা করতে হবে। হ্যাঁ, যদি আপনার ফোনে যদি ব্যালেন্স না থাকে, আপনি যদি কম টাকা রিচার্জ করে থাকেন, ঠিক আছে, তাহলে আপনার কল করার পদ্ধতিটা একটু কিন্তু অন্যরকম হয়ে যাবে। হ্যাঁ, এটা কিন্তু আপনাদের নিজেদের আন্ডারস্ট্যান্ডিং করে নিতেই হবে। হ্যাঁ, তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমি কিন্তু এখানে জিও অ্যাপ্লিকেশন যেটা আছে, জিও অ্যাপ্লিকেশনটা আমি কিন্তু ওপেন করে নেবো। জিও অ্যাপ্লিকেশনটা যখনই আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে এখানে কিন্তু আপনার ফোন নাম্বারটা দিয়ে যখন এটা লগ ইন করে নেবেন, আপনার যে আপনি প্ল্যানটা রিচার্জ করবেন, হ্যাঁ, সেই প্ল্যানটা কিন্তু আপনি এখানে দেখাবে। আচ্ছা, আজকের ডেটে কিন্তু আমি আজকের ডেটে যখন ভিডিও রেকর্ডিং করছি সেই ডেটে কিন্তু আজকে প্ল্যানটা কিন্তু দেখাবো। ভবিষ্যতে কিন্তু প্ল্যান চেঞ্জ হয়ে যেতে পারে, এটা তো আপনারা অনেকেই জানেন। তো সে ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এখানে সবার প্রথমে আমি রিচার্জের অপশানের নিচে দেখতে পাচ্ছ, রিচার্জের অপশান নিচে, রিচার্জের অপশানে যখনই আমি চলে আসবো, আমাকে এখানে সমস্ত প্ল্যানগুলো দেখিয়ে দেবে। এখান থেকে কিন্তু সব মানে দেখতেই পাচ্ছ শুধু টাকার গল্প, এখানে কিন্তু টাকার গল্প, কিন্তু আমি এখান থেকে কোনো টাকার রিচার্জ মানে দেখতে পাচ্ছ মানে একশো সাতাত্তর, ভাই একশো টাকারও প্ল্যান আছে দেখতে পাচ্ছ। আচ্ছা, সব থেকে যেটা আমি বললাম যে ছোট্ট প্ল্যান, যেটা নাকি আমি কল টলও করতে পারবো, কারণ এখানে বেশিরভাগটাই তোমাকে ওই জিবি দিচ্ছে, কিন্তু কলের জন্য সেরকম যে অপশানটা দেখি, তো এখানে ধরো এই যে একশো টাকার যে প্ল্যানটা, এটাকে কল দিচ্ছে, তো একশো টাকার আমি তিরিশ দিন ভ্যালিডিটি দিচ্ছে না, এখানে কিন্তু কলের সেরকম কোনো অপশান আমি দেখতে পাচ্ছি না কল করার জন্য। জাস্ট এখানে কিন্তু একটা ফাইভ জিবি দিচ্ছে, তিরিশ দিনের ভ্যালিডিটি, না এখানে কোনো কলের অপশান তো আমি কিন্তু দেখতে পাচ্ছি না, না না না, ঠিক আছে। তো এই অপশানে আমি যাবো না। আমি সবার প্রথমে যদি আমাকে কল টল করতে হয়, ঠিক আছে, সবার প্রথমে এই যে উপরে একটা অপশান দেখতে পাচ্ছেন, উপরে gaming, entertainment, annual plan, data pack, data pack একটি অপশান আপনি দেখতে পেয়ে যাবেন। ডেটা প্যাক অপশানে চলে আসতে হবে। ডেটা প্যাক অপশানে যখনই চলে আসবেন, আপনার সমস্ত যে ডেটা প্যাকের যে অপশানটা এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ডেটা প্যাকের যে অপশানটা এই যে একশো পঁচানব্বই টাকা, একশো টাকা, ও একশো টাকার প্ল্যান তো ডেটা প্যাক এখানেও তো আছে। আচ্ছা আচ্ছা, তাহলে আমার মনে হচ্ছে এই একশো টাকার প্ল্যানটাও রিচার্জ করলেও কিন্তু তিরিশ দিন ভ্যালিডিটি থাকবে, ফাইভ জিবি পাবেন। যদি আপনার নেট, যদি আপনার যদি ওয়াইফাই কানেকশান থাকে, আপনার যদি নেটের অত প্রয়োজন না হয় মোটামুটি কল ফল করার জন্য, তা কলের পদ্ধতি কিন্তু প্রসেসটা আলাদা, সেটা কিন্তু আমি পরে দেখাবো কিন্তু, ঠিক আছে। তো আমি যেটা রিচার্জ করি পার্সোনালি সেটা হচ্ছে কি একশো পঁচানব্বই টাকা। আমি একশো টাকাটা রিচার্জ করি না, কারণ আমার একশো তিরিশ দিন হলে হবে না। আমার পনেরো জিবি এখানে আমি নেট পাবো, পনেরো জিবি আর একশো পঁচানব্বই টাকা, ভ্যালিডিটি থাকবে নব্বই দিন। যেই যে আমি বললাম যে আপনার যদি শুধু সিমটা চালু রাখতে হয়, আপনার যদি মনে হয় যে আমার সিমটা জাস্ট চালু রাখলেই যথেষ্ট, ব্যাস, এর থেকে আর আমি বেশি কিছু চাই না। তো এখানে কিন্তু নব্বই দিন ভ্যালিডিটি, একশো পঁচানব্বই টাকা রিচার্জ করলে নব্বই দিন আপনি ভ্যালিডিটি পাচ্ছেন। এই যে লেখা আছে নব্বই দিন, পনেরো জিবি ডেটা, মানে ডেটা তো দিচ্ছে বড় ভ্যালিডিটি নব্বই দিন প্লাস ডেটা, ডেটা দিচ্ছে পনেরো জিবি। এইবারে যে পনেরো জিবি ডেটাটা আমি ইউজ করেছি, মানে মোটামুটি আমার দু মাস চলে যাচ্ছে, দু মাসেরও অনেক সময় দেখছি দু মাসের বেশিও চলে যাচ্ছে, ঠিক আছে, এই পনেরো জিবি নেটটা, ঠিক আছে। আর তারপর একটা জিনিস সব থেকে বলতে হয়, মানে আমি তো একটা নেট ফেট ঘাঁটি না, যেহেতু বাড়িতে ওয়াইফাই কানেকশান আছে তার জন্য এটা আমার মোটামুটি নব্বই দিন টেনে দেয়। মানে যেমন এখনও আমি ইন্টারনেটটা চালু করলে এখনও ইন্টারনেট চলবে, অনলাইন পেমেন্ট হবে সব জায়গাতে, ইউপিআই দিয়ে আমি পেমেন্ট করতে পারবো, ব্যাস আর কি চাই। মানে এখনকার আমার মনে হয় যত সম্ভব এই যে একশো পঁচানব্বই টাকা যে প্ল্যানটা, আমার মনে হয় এই যে ইউপিআই যারা ইউজ করে, ইউপিআই দের জন্যই আমার মনে হয় এই প্ল্যানটাই ব্যবহার মানে বের করেছে। আমার ঠিক সঠিক জানি না, তবে আমার একটা ধারণা যে যারা অনলাইনে পেমেন্ট করে তাদের তো যারা ইউটিউব ঘাটে না, ফেসবুক ঘাটে না, অত ফোন টোন ঘাটে না, আর নর্মালি কিন্তু তবুও এক দুবার আপনার যে কেউ চাইলে ইউজ করতে পারবে, কিন্তু যারা কিছু কোনো কিছু অত ঘাটে না তাদের জন্য আমার মনে হয় ওই ভ্যালিডিটি আর সিমটা যদি চালু রাখার জন্য আমার মনে হয় এইটা হচ্ছে সব থেকে ভালো একটা প্ল্যান। আচ্ছা, এইটা এটা গেল। এইবারে ব্যাপারটা হচ্ছে কল করার পদ্ধতিটা কি, ঠিক আছে। আমি এটা দেখে দিই, আমি রিচার্জটা পরে করবো, এখানে বাইরে ক্লিক করলে বলে আমি কিন্তু রিচার্জটা করতে হবে, কিন্তু আমি এটা পরে করবো রিচার্জটা, ঠিক আছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি আপনাদেরকে দেখিয়েছি কীভাবে আপনি কলটা করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, রিচার্জ করলেই হবে না, কিন্তু আপনাকে কল করার পদ্ধতিটা জানতে হবে। আচ্ছা, কল করার পদ্ধতিটা আমরা সাধারণত কী করি, সাপোজ ধরো আমি এই নাম্বারে ফোন করলাম, আমরা সাধারণত কী করি, এখানে ক্লিক করে দিই, ব্যাস ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু এখানে আমরা কলটা চলে যায়।
আপনার কাছে কল করার জন্য কোনো বৈধ রিচার্জ প্ল্যান নেই।
তো এখানে কিন্তু আপনাদের এরকম বলবে,
অনুগ্রহ করে অবিলম্বে রিচার্জ করুন।
তো এরকমভাবে কল করলে বলবে কোন, আপনি যতই নেট রিচার্জ করুন না কেন আপনি কিন্তু বলবে যে আপনার কাছে কল করার জন্য কোনো বৈধ রিচার্জ নেই, এটা বলবে। কিন্তু আমাদের এরকম করে কল করলে হবে না, আমাদের নব্বই দিনের যে ভ্যালিডিটিটা দিচ্ছে এটা অনেক বেশি দিচ্ছে, তার জন্য এখানে কল করার যে সুবিধাটা এটা দেবে না, আপনাকে করতে হবে এরকমভাবে কল। এখানে জাস্ট এই যে অ্যারোওয়ালা চিহ্নতে আপনাদের ক্লিক করলে পরে নিচে একটি ভিডিওর অপশান পেয়ে যাবেন, এই যে ভিডিও, এই যে ভিডিওর অপশানে যখনই আপনি ক্লিক করে দেবেন না, ভিডিও অপশানে ক্লিক করতেই আপনি যাকে ফোন করছেন তার যদি ফোনে ব্যালেন্স থাকে, মানে ইনকামিং কল যদি ঢোকার ইয়ে থাকে, তাহলে কিন্তু তার ফোনে ঢুকে যাবে। এই ভিডিও কলটা করলে পরেই তার ফোনে ফোন চলে যাবে। ঠিক এরকমভাবে আমি একটা কল করে দেখাই। তো এই যে ভিডিও কল আমি করলাম, ভিডিও কল যখন,
এই নম্বরে ইনকামিং কলের সুবিধা প্রাপ্য নেই।
হ্যাঁ এবার যেহেতু আমার ওই নম্বরটার ইনকামিং নেই, কিন্তু এখানে ক্লিক করলে পরে আপনার ভিডিওটা ক্যামেরাটা চালু হবে, দিয়ে আপনার কল করতে হবে।
এই নম্বরে ইনকামিং কলের
আপনি যদি মনে হয় আমি ফেস ক্যাম করবো না, আপনি এখানে ক্যামেরাটা ঘুরিয়ে দিতে পারেন, পেছন দিকে ক্যামেরা করে দিতে পারেন, ঠিক আছে, কিংবা ক্যামেরায় হাত দিয়ে দিতে পারেন, এরকম করে কোনো ব্যাপার না।
এই নম্বরে ইনকামিং কলের সুবিধা প্রাপ্য নেই। Incoming call facility to this number is not available. इस नंबर पर इनकमिंग कॉल सुविधा उपलब्ध नहीं है।
আপনি যদি মনে করেন যে আমি ক্যামেরায় কথা বলবো না, ক্যামেরায় হাত দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু এভাবে কিন্তু আপনাদের কল করতে হবে, তাহলেই কিন্তু আপনি কল করতে পারবেন যে কোনো নাম্বারে। তো এই হচ্ছে পদ্ধতি, এই হচ্ছে প্রসেস। এটা হয়তো অনেকেই জানেন না যে নব্বই দিনের ভ্যালিডিটি পাবো অথচ ফোন করতে পারবো কি পারবো না। অবশ্যই ফোন করতে পারবেন। ভিডিও কল আগে এটা পসিবল ছিল কিনা ঠিক জানি না, কিন্তু আমি ইদানিং দেখছি কয়েক মাস ধরে কয়েক এই জিনিসটা কিন্তু চলছে, অনেকেই এরকমভাবে ভিডিও কলে করে কথা বলছে, ঠিক আছে। তো এভাবেই কিন্তু আপনি চাইলে খুব সহজেই আপনি প্রত্যেক মাসে মাসে রিচার্জ না করেও আপনি নব্বই দিনের যে ভ্যালিডিটি প্যাকটা, এটা জাস্ট একশো পঁচানব্বই টাকা রিচার্জ করে আপনি নব্বই দিন পর্যন্ত এরকম ভিডিও কলিং করে যে কোনো নম্বরেই আপনি কিন্তু ফোন করতে পারবেন। শর্ত একটাই, আপনাকে ভিডিও কলিং এরকম করতে হবে, যে এরকম এসে আপনাকে ভিডিও কলিং করতে হবে, আর যার ফোনে ফোন করবেন তার ইনকামিং কলটা যদি চালু থাকে, তার ফোনে যদি ব্যালেন্স থাকে তবেই তো, এটা তো স্বাভাবিক, এটা তো অনেকেই জানেন যে তার ফোনে ফোন ঢুকবে, তো এইভাবেই কিন্তু ঢুকবে। তো এটা খুবই একটি, যারা আমার মনে হয় এটা তাদের পক্ষে ভালো যারা ইন্টারনেটের অত একটা দরকার নেই, যেহেতু এটা পনেরো জিবি দিচ্ছে আপনাকে। আর যাদের ওয়াইফাই রয়েছে, যারা মনে করেন আমাদের সিমটা জাস্ট চালু থাকলেই যথেষ্ট, আর বেশি কিছু হয় না, আর বাজারে ঘাটে এখানে সেখানে গেলে আমরা একটু অনলাইন পেমেন্ট টেমেন্ট করলাম, একটু ফেসবুক ঘাটলাম, ব্যাস এটুকু হলেই যথেষ্ট। তো সেক্ষেত্রে আমার মনে হয় এটা আপনার জন্য উপকারী হতে পারে। তো এটি আমি পার্সোনালি এটা আমি ইউজ করি, যেহেতু আমার তিনটে ফোন আছে, তিনটে নাম্বার আছে, তিনটে নাম্বার আবার চালু রাখাটাও দরকার, তার জন্য আমি এই যে নব্বই টাকা এটাকেও আমি অল্টারনেট করে করে আর করে ফেলি। আর তাছাড়া আমার মাঝে গেলে ধরো তিনটে সিম আছে, ছশো টাকা, মানে তিন মাসে ধরো ছশো টাকা যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি দেখলাম যে আমার মোটামুটি তিনটে ফোন তো চালু আছে, তারপরে ইম্পর্টেন্ট ফোন যেহেতু, তার জন্যই আমি এই রিচার্জটাই করি। আর আপনাদের সাথেও শেয়ার করলাম। আর মাঝে মধ্যে যখন আরও অনেক কোনো দরকার হবে তখন কলিং ফিচারটাও রিচার্জ করি, দুশো টাকা কি সাড়ে তিনশো, সাড়ে তিনশো এখন তো রেটও বেড়ে গেছে, সাড়ে তিন তিনশো সাড়ে তিনশো দুশো টাকা। তো আমি চোদ্দো দিনের প্যাকটাই রিচার্জ করি, মাঝে মাঝে মনে হয় দুশো টাকা না একশো আটানব্বই টাকা এরকম হবে সামথিং, জানি না, কিছু দেখতে হবে।
তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথেও শেয়ার করবেন, তা যদি তাদেরও প্রয়োজন হয় সে তারাও এরকমভাবে ইউজ করতে পারে, ঠিক আছে। তো জানি না আপনাদের এই রিচার্জটা কতটা কি কাজ কার্যকরী লাগবে, কি ভালো লাগবে, কি উপকার লাগবে জানি না, তবে এরকমভাবেই তো আমি করি, সেটা আপনার সাথে শেয়ার করলাম। ওকে বন্ধুরা, তারা গুড বাই।